হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy hossain বলতেছি। আজকে নবম ও দশম শ্রেণীর নয় দশমিক এক ত্রিকোণমিতিক অধ্যায় এর পনেরো নং প্রশ্নের উত্তর। এর আগের ভিডিওগুলোতে আমি দশ থেকে অঙ্ক শুরু করেছিলাম। আজকে পনেরো নং ও ষোলো নং প্রশ্নের সমাধান ঠিক একই। আমি ষোলো নং প্রশ্নের সমাধানটা ভিডিও আর দিব না। পনেরো নং প্রশ্ন যে যেমন ঠিক তেমনই ষোলো নং প্রশ্নের উত্তর। তো পরে ধারাবাহিকভাবে পরের ভিডিওগুলো তোমরা পেয়ে যাওয়া। তো চলো আজকে অঙ্কের সমাধান করা যাক। তো লেখা আছে আগের মতো করেই দুইটি পক্ষ, সমানের এক পক্ষ সমানের আরেক পক্ষ, তাহলে বাম পক্ষ আর কি ডান পক্ষ। তো এখানে বাম পক্ষ আমরা লিখে নিতেছি। বাম পক্ষ সমান sine A divided one minus cos A plus one minus cos A divided sine A. তো এইভাবে যেহেতু ভগ্নাংশ আছে, আমি আগে বলছিলাম যে ভগ্নাংশ থাকলে আমাদের লসাগু করে নিতে হবে। তো লসাগু নিচে যেগুলো আছে ওইগুলাই কি গুণাকারে হয়ে যায়। তাহলে ওয়ান মাইনাস কি কস এ আর কি সাইন এ, ঠিক আছে। তো আমি বলছিলাম যে ভগ্নাংশের হরগুলো আর হরগুলো বাদ যাবে, তাহলে এটা আর এটা বাদ থাকলো কি সাইন, তাহলে উপরে কি আছে সাইন, তাহলে সাইন আর সাইনে হলো সাইন স্কোয়ার, উপরে সাইনে নিচেও সাইনে আছে, সাইন সাইনে সাইন স্কোয়ার প্লাস চিহ্ন, এখানে সাইন সাইন বাদ থাকলো কি এই one minus cos A one minus cos A, তাহলে ওয়ান মাইনাস কস এ এরপরে কি দেওয়া যায় হোল স্কোয়ার দেওয়া যায়। তো আমরা লিখে নিলাম, তাহলে কি লিখতে পারি এইটুক one minus cos A into sine A, আর এইটুক সাইন স্কোয়ার এ প্লাস এইটুক যেহেতু A minus B whole square, এটুকু এ ধরলাম এটুক বি ধরলাম, A minus B whole square, A minus B whole square সূত্র A square minus two, A square মানে ওয়ান স্কোয়ার করে দেওয়া না দিলেও যেটা না দিলেও একই সূত্রে টু, এ হচ্ছে ওয়ান দেওয়া দরকার নেই, বি হচ্ছে কস এ প্লাস কি বি স্কোয়ার মানে কস স্কোয়ার থিটা, ঠিক আছে। তো এখানে আবার একইভাবে সাইন স্কোয়ার আর কস স্কোয়ার আমরা আগে নিয়ে নিই, sine square A plus cos square A plus one minus two cos A, ঠিক আছে। তো এখানে আছে one minus cos A divided sine A. তো আমরা জানি যে sine square plus cos square সমান কত ওয়ান, সূত্রে আমরা জানি sine square theta plus cos square theta, এই যে এইটুক এখানে লিখে দিতে পারি আমি sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা হচ্ছে হচ্ছে একটা সূত্র, sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে এখানে একটু সমান ওয়ান ধরলাম, তাহলে ওয়ান আবার হচ্ছে প্লাস ওয়ান মাইনাস কি টু কস থিটা আর হচ্ছে one minus cos theta into sine theta into কি সাইন থিটা।
তো তাহলে এক আর এক, এক আর এক কত হবে? দুই, এক। তো দেখো আগের টুকের ভিতরে আমরা বললাম যে ওয়ান প্লাস ওয়ান সমান সমান কত? টু। আর টু কস থিটা, এই যে টু কস থিটা, নিচে আছে কি ওয়ান মাইনাস কস থিটা, তাহলে one minus cos theta into কি সাইন থিটা না? তো এখানে উপরের অংশ থেকে কি যা টু কমন যা, আর এখানে নিচে যা আছে তাই হবে। তো আমরা ওই পাশে টু কমন নিলাম, টু কমন যদি নেই তাহলে উপরে টু কমন নিলাম, ওয়ান মাইনাস কি হবে কস থিটা, আর এখানে হচ্ছে one minus cos theta into sine theta.
হ্যাঁ,
তো এই one minus cos theta one minus cos theta কি কাটা, আর উপর হচ্ছে টু ডিভাইডেড সাইন থিটা। তো টুটা আমরা এখানে গুণাকারে দিলাম, উপরে কিছু নাই মানে কি আছে ওয়ান, আর এখানে সাইন থিটা, তাহলে two into one divided one divided sine one divided sine এর সূত্র হচ্ছে কসেক থিটা, কসেক থিটা, তাহলে two cosec theta two cosec theta.
live চলতেছে।
দেখি বাম পক্ষ সমান ডান পক্ষ মিলছে কিনা, হ্যাঁ টু কসেক থিটা মিলছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
কি হলো, মাছ নিলেন নাকি? ও।